দুইজন ফুটবলারের ভিতরে কে বেশি লম্বা এইটা আজকে গেস করতে হবে। যে শেষ পর্যন্ত জিতবে সে পাবে দশ হাজার টাকা। আসেন শুরু করি আজকের ভিডিও। আজকে আমি প্রথমে যাইতেছি এমনিতেই, হ্যাঁ
নিয়মে টলেস্ট প্লেয়ার কেন গেছে?
এই একদম ইজি।
আমি টলেস্ট প্লেয়ার না, কেন কেন আমি করতে পারবো না।
টাইম শেষ।
ও আচ্ছা,
ইজি ভাই,
ডারউইন নুনেজ।
ইজি ইজি, ডিস্টার্ব করে কিচ্ছু হয় না, ইজি, এটা বেশি ইজি।
ইস, এটা এটা প্রচুর ইজি হয়ে গেছে।
এই খুশিতে একটু সাবস্ক্রাইব করে দেন, সেই লাগবে। এই যে আমার মুখে যে হাসিটা আছে এটা আরো বড় হয়ে যাবে। ওকে, আইমান যাইতেছে এবার।
সালা আর সাকা না,
একটু হালকা কঠিন আছে মনে হয়। হ্যাঁ,
অনেক ক্লোজ কল আমার কাছে মনে হয়।
টাইম শেষ, তাড়াতাড়ি।
টাইম শেষ, টাইম শেষ।
সাকা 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 সাকা।
এটা কেমনে সম্ভব? ওকে, ফাইমেরটা মনে হয় অনেক ইজি আসবে।
আর ফাইন ভাই,
পারবে পারবে, ফাইম পারবে। প্রেশার দেওয়ার চেষ্টা করছে। ওহো, এইটা একটু প্রেশার আছে মনে হয়।
I high, দুটো তো সেম হাইট লাগতেছে।
আমার মনে হয় মুসলিম প্লেয়ারের দিকে যা।
Benzema, Benzema, Benzema.
Muslim player, Muslim player Benzema.
না, আমার আরেক সুযোগ লাগবে।
না, সুযোগ আর সুযোগ নাই, সুযোগ না।
না না, কি আমি ইংল্যান্ডে যাচ্ছি বলছি মিয়া,
তারপরে তুই হ্যারিকেন করছ নাই জিরো জিরো ফাইভ।
তা আপনি তো আমার চুজ করতে কইতেন।
ওকে ভাই,
অসম্ভব, প্লেয়ার প্লেয়ার না।
প্লেয়ারই চিনে না, প্লেয়ারই চিনে না।
ভাই কুডুস,
কুদুস
কুডুসই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুদ্দুস ভাই। ওকে, ইয়েস ইয়েস।
ওই ভিডিও দেখছি একশো।
ও ভিডিও দেখছে, ও ভিডিও দেয়া লইছে। আজকে কঠিন চিটিং করলো।
না
ওকে যাই, সাজিদ ভিডিও দেখছে, সাজিদ ভিডিও দেখছে।
সাদিদ
ভিডিও দেখতেছিল।
সাদিদ চিটিং করিস না।
চিটিং না কইরে থাকলে তুই পারবি না।
হইছে কাইচু চেটো। যাই হোক, ওইটাই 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 ওইটাই।
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লেয়ারের নাম পর্যন্ত জানে না ঠিক মতো, তারপরেও এই এই ফোন দিয়া চিটিং করছে, ওই যে ওই ফোন দিয়া চিটিং করছে।
তুই হিস্ট্রি দে আমার, তোর পাগল নাকি?
দাও, আপনি দাও।
হিস্ট্রি দে তুই। আরে জিরো কাইচে রে জীবন পারবো না, এটা ইজি।
এটা এত ইজি।
এটা এটা অনেক ইজি, এটা অনেক ইজি।
জুড বেলিংহাম।
বেলিংহাম, বেলিংহাম কোন ন্যাশনাল টিম কোনটা বেলিংহামের?
আরে ভাই কই দিল
এটা তো জানি ভাই।
পাকিস্তান।
এটা না পারলে, এটা না পারলে হইব না। বেলিংহামের ন্যাশনাল টিম না পারলে জিরো।
ভাই এটা তো আমি তো বলছি তো ভাই, এটাই।
কি জার্মানি,
না না, আরে ব্রাজিল।
স্পেন, ব্রাজিল? যাক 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 যাক, যাই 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 যাই।
ওই ভিউ গেল না।
আজিজ পারবি?
না ভাই, আমি ক্রিকেটার।
একটা গেম যেটা ক্রিকেটার দাবি করতেছে নিজের।
ইজি ইজি, একদম ইজি, একদম।
ওহো, ডিলিট আর লেভানডস্কি, সেই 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 লেভানডস্কি শিওর?
লেভানডস্কি। হ্যাঁ, আমি ঝড়ে বাক মারছি।
জরেবক না মনে হয়।
ঝ- ঝড়ে বাক মা- ঝড়ে।
এহে ফাউল, সব কিছু আন্দাজেই।
আমি
এবার তুই কর ডিলিটের ন্যাশনাল টিম কোনটা, লেভানডস্কির কোনটা?
ভাই আমি ইয়া, উম,
আই
কা করে লয়ে খেলতে আসছি রে ভাই?
ওমা, দুইটাই তো বাইটটা বাইটটা। আচ্ছা, এটা অ্যান্টনি।
জাস্ট because তুই ব্রাজিল সাপোর্ট করো সেই জন্যই, এই জন্য এই জন্যই রে ভাই।
না না, আমি ব্রাজিল সাপোর্ট করি না। না না না,
হ্যাঁ ধরা ধরা
তোমার তো হাত বেশি।
এবার রাউন্ড টু, ফাহিম প্রথমে যাইতেছে, কেননা ফাহিম চায় ইজি একটা পড়ুকর।
হুম, প্রথমে গেলে ইজি পড়বো না।
ও ভাই, এটা ভাই messi র নাম বলতেই হইব তো ভাই, এটা messi র নাম বলতেই হইব, ঠিক হোক না হোক messi কইতে
ঠিকটা পড়ছে।
দুজন এলএম টেন, এলএম টেন, এলএম টেন হয়ে গেছে।
হইব, messi কইতে হইব না। এলএম এটা ভাই, এটা ঠিক করছে,
আইকিউ তিনশো পার্সেন্ট।
পাঁচ হাজার পার্সেন্ট ইউজ করে ফেলছে আইকিউ।
আমি তো জিতে গেছি, টাকা নিয়ে জায়গা খেলা খেলা বাদ দিয়ে দেবে।
কেন কেন এক পয়েন্ট পাইছস দুই রাউন্ড শেষে তুই?
কি এর এক পয়েন্ট
এক পরের জন, পরের জন। I high,
ও এটা ইজি ভাই। হ্যাঁ, কি তো নাম এটা?
দেখি কিমিকের, কিমিক, কিমিক জশুয়া,
সময় জশুয়া কিমি, এই যে জার্মানটা সব লম্বা সবাই জানে, ইজি ভাই, এটা কোনো পার্থক্য হইলো না।
তারপরে পারছি তো, এবং দুই পয়েন্ট সোজা। এভাবেই নিজের সান্ত্বনা দে। দেখি ওই প্লেয়ারটার নাম উচ্চারণ করতো যেটা ইউভেন্টাসের জার্সিতে আছে।
সময় গেল গা ভাই।
টাইম শেষ। গুন্ডোগান।
গুন্ডোগান কইছে
যেটার নাম বলতে বলতে পারছে।
কেমনে সম্ভব ভাই? আন্দাজে
আইমান কেমনে? এটা প্রথমবার হইলো যে আইমান দুই রাউন্ডে দুই রাউন্ড পারছে।
এটা ঝরা ওকে, এই এত ফালতু খেলা।
ওকে, হ্যাঁ,
এটা ইজি, ইজি
এটা তো ইজি, এটা ইজি, এটা ইজি হয়েছে।
Haaland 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 Haaland.
Easy এটা ভাই, খেলা হইল না ভাই, এটা খেলা হইল না। এক পক্ষ ভাই, এক ধর মিয়া, এটা খেলা হইল না, এটা খেলা হইল না ভাই।
এটা দোস্ত দোস্ত এটা ফালতু খেলা।
Yeah, পয়েন্ট পয়েন্টও পেয়ে গেছি ভাই।
রিগড, রিগড, রিগড। এটা পয়েন্ট জিরো পাইছিস তুই, দুই পয়েন্ট, তুই দুই পয়েন্ট পাইছিস।
ভাই টু টু টু। হ্যাঁ হ্যাঁ,
কে তোর কইছে তুই?
কি রে ভাই, এটা কি গেম হইতাছে?
জীবন
দেখাইছে, দেখাইছে।
Neymar, Neymar,
Neymar, দুইজনই জুনিয়র কিন্তু।
Neymar. Seven five seven six.
এবার বুঝা গেছে যে ও চিটিং করছে, কারণ ভিডিওর এইটুক পর্যন্ত দেখার এমবি ছিল না ওর মোবাইলে, এইটুক পর্যন্ত আসতে পারে নাই।
প্লেয়ার কি নেই না কে
আল্লাহ
I I ভাই, এটা কি দিছেন ভাই?
কে কোনটা কে
দিয়াজ একটা হ্যাঁ ফাটা বলে খেলা।
কর নাম কর না।
ভালভার্দে।
বালবার, ও রে বাপরে ভাই, উচ্চারণ করে ফেলছে ঠিক ভাই, কি আসে যায় জিরো পাকো, উচ্চারণ ঠিক করছে, এটাই অনেক বড় ব্যাপার রে ভাই।
হয় না হয় না হয় না হয় না
গজব বেইজ্জতি হ্যায়। কেউ জুতা ফিকে না মারলে হইছে।
ও মার্টিনেলি আর হাকিমি,
হাকিমি, হাকিমি,
কেমনে জানোস?
হাকিমি ভাই হয় নাই তো আমি বুঝছি। ও
প্রথমটা পারস নাই, সেকেন্ডটাও যদি না পারোস ফুটবল রিলেটেড আর ভিডিও বানাতে পারবি না।
না, একটাও না।
না একটাও বানাতে
এটা না পারলেও সমস্যা নেই, এটা ronaldo.
এটা ইজি পড়ে গেছে।
আরে না, এটা ronaldo.
আরে সন বল, সন বল, আরে সন বল, সেই লাগবো, সেই লাগবো সন কইলে সেই লাগতো কিন্তু।
না না ronaldo. আরে না না না,
কলম ব্যবসায়ী।
ওকে, এক পয়েন্ট পাইছস এবং ফুটবল রিলেটেড ভিডিও বানানোর অধিকারও তুই আবার পাইছস। দুই নাম্বার রাউন্ড শেষে লিডার বোর্ডটা অলরেডি আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পাইতেছেন। এবার আমরা শুরু করব রাউন্ড নাম্বার থ্রি। আইমান, তুই কিন্তু জিতা যাইতে পারোস এবার একটা পারলে।
ও বাবারে, আপনার থামায় দিছে ভাই।
বাপ দেখাইলো। আচ্ছা
দেখান এবার গ্রোথ দেখান।
ইস, হ্যাঁ, নাম কর, নাম কর, নাম কর।
আরে ওডিগার্ড, ফোডেন, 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 ফোডেন।
ওই ওরে
ভাই আমি ফার্স্টে যেটা কইছিলাম ওটা আসলে আমি বলছিলাম ওডিগার্ড আমি লক করতে চাই।
দেখ দেখ দেখ, আর তুই তুই জীবনেও না তুই উচ্চারণ করতে পারিস, তুই এটা দেখাইতেছিলি। যাক আইমান জিতলে কিন্তু জিনিসটা অনেক আনফেয়ার হয়ে যেত ব্যাপারটা। ভালো হইছে এই জিনিসটা, ভালো হইছে। এর আগেবার ব্রেইনের অনেক ইউজ করে ফাইন পারছে। ওহো এটা একটু, আচ্ছা আমার কাছে
এসএনসি এসএনসি এমন হইতাছে।
এমনি তো বোঝা যায় বড় কে। এই তো এটাই তো দেখে বোঝা যাইতাছে।
দেখে বুঝালেছে আরেকজন।
এটা মুসিয়ালা, এটা মুসিয়ালা, এটা মুসিয়ালা। এবারে ব্রেইনের ইউজটা করতে পারো।
কেভিন ডি ব্রুইন।
আঙ্গুইশা
টাইম শেষ মিয়া।
এটা কে?
টাইম শেষ কিন্তু।
আঙ্গুইশা
ফ্র্যাঙ্ক আঙ্গুইশ, আঙ্গুইশ ওইটি দেখে বড় মনে হইতেছে।
আঙ্গুইশা
দেখতে পারবো না।
হ্যাঁ
সবচেয়ে মজার ব্যাপার কি জানো, তুই ফাইভ ডে বেশি পয়েন্ট পেয়েছিস। এটাই এটাই নুব করে দিলি তাই মহিলা, সেই অবস্থা।
আরে এই তো এমনি তিন নুব না, ইজি ইজি কম্পিটিশন নাই তো।
পারলেই, হ্যাঁ,
ভ্লাহোভিচ আর র্যাশফোর্ড।
দুশান দুশান
পারলেই, হ্যাঁ।
আচ্ছা ভ্লাহোভিচে যাই, আমি ভ্লাহোভিচে যাই।
কে?
হ্যাঁ র্যাশফোর্ডও লম্বা আছে, বাট ভ্লাহোভিচ, ভ্লাহোভিচ
লম্বা
ফোন ড্রপ ভাই, phone drop, phone drop, phone drop.
এর কার তোরটাই এডিটে দেখাইস যে ফালাই দিছি ফোন
রাহিম
তোর। এবার এবার আর তোরে অপদস্থ করবো না, জিগামু না। এটা কোন?
ভাই রাহিম, রাহিম
হ্যাঁ রাহিম স্টার্লিং।
দেখে কেন
আচ্ছা
স্টার্লিং দেখে হচ্ছে মানে
বোঝা যায়।
হ্যাঁ, দেখা কি?
একটাও পারস নাই তুই? তুই কি একটাও পারস নাই?
না পারছি, একটা পারছি, একটা পারছি।
একটা পারছিস? কেমনে পারছিস?
আমার কাছে রয়েছে।
ওকে ভাই, এটা কারা ভাই?
ইহিরে
Easy easy.
Diaz ভাই, Diaz.
Camavinga, Luis Diaz,
Camavinga, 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 Camavinga,
Camavinga রে ভাই, ফ্রান্সের প্লেয়ার লম্বা বেশি,
Camavinga,
Camavinga.
কিন্তু ডিয়াজের Height কিন্তু অনেক বেশি।
Camavinga.
আরে লাল জার্সি পরছে কিন্তু।
ইহিরে
ও ডিয়াজ কোথায় না ভাই?
ভাই থ্রি পেয়ে গেছি।
আমারও তিন পয়েন্ট। ও ডিয়াজ কইছে না?
না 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 না, কামাভিঙ্গা, কামাভিঙ্গা, কামাভিঙ্গা।
কিন্তু ডিয়াজ বলছে কিন্তু যেই জায়গাটাতে কামাভিঙ্গা কইছে ওটা কাইড়া দিছ আনিস।
না,
এবার কিছু তো ভাই ওই নিজেই চিটিং করলে এখন কেমনে কি করবো?
আমি আর কয়ে দিছি কামাভিঙ্গা।
তিন পয়েন্ট পাই গেছিস গা, তাহলে তো আমরা আমাদের মানে ইকুয়াল হয়ে গেছে।
হ্যাঁ সমান সমান।
সেই এক পয়েন্ট
সেই
টাটাটান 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 টাটাটান।
পাইছিস না?
ভাই, এটা কিন্তু ইজি।
ভাই পাইলে কি না পাইলে কি?
হাই হাই ভাই,
ইজি।
কি এম
এমবাপে বল।
আরে মেরিসন,
ওই যে আরে ফাইমের
ফাইন ভাই কইছে ফ্রান্সের প্লেয়ার লম্বা হইব।
মেরিসন, মেরিসন
ফাইমের থিওরি, হ হ হ, যে ফ্রান্সের প্লেয়ার লম্বা হইব।
কে?
এমবাপে,
ও এক
কিলিয়ান এমবাপে। গানটা জানি কি ভাই ভুলে গেছি।
ফ্রান্সের, হ্যাঁ
ইজি।
এ হে এটা একদম ইজি। আরে ভাই এটা ব্রাহিম ডিয়াজ বলতে হইব। তুই রিয়াল মাদ্রিদ সাপোর্ট করস রে ভাই।
না বলে রিয়াল মাদ্রিদ কেমনে কেমনে
বার্নার্ডো সিলভা।
ভাই কেন সামনে সিটির সাথে খেলা, তুই বার্নার্ডো সিলভা বলতেছিস?
কেন?
সরি।
এটা কি রে ভাই, তুই পয়েন্ট জিতলে কি হইছে? তুই গাদ্দার তো তুই, নিজের টিমের প্লেয়ারের নাম কয় না, সে কি পোলা ভাই।
তাহলে আমি মুসলিম প্লেয়ার নাম কইছি না।
এটাই তো, এটাই তো উইনার হইছি আনফরচুনেটলি আমরা দুইজন, সাবির জিরো নলেজের সাথে, আমি জিরো নলেজের সাথে। যাই হোক আমরা দুইজন ইয়াপ কইছস মানে আমার জিরো নলেজ ছেড়ে দাবি করলি।
আচ্ছা, এই দশ হাজার টাকা আমরা নিজেদের ভিতরে ভাগ করে নিব, পাঁচ হাজার পাঁচ হাজার। কিন্তু এই পাঁচ হাজার পাঁচ হাজার থেকে আবার পাঁচশো পাঁচশো ফাহিমরে দিব, কেননা এল এম টেন বলে কিন্তু সেই সেই চালাক ভাবতাছে যেহেতু নিজেরে, হ্যাঁ মাত্র এক হাজার টাকা পাইবো, ফালতু বলা ভাই।
মাত্র এক হাজার। না না।
So that was the video. Video কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানায়েন। আপনারা নিজেরা ঠিক কয়টা গেস করতে পারছেন সেটাও কমেন্ট সেকশনে জানায়েন। এই টাইপের ভিডিও আরো বানানো উচিত কিনা সেটাও কমেন্ট সেকশনে জানায়েন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করেন। ধন্যবাদ।